রাধে রাধে বন্ধুরা বন্ধুরা আবারও চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সামনে গীতা মাহাত্ম্যের কয়েকটি শ্লোক বাংলায়, একেবারে বাংলায় বলবো। সবগুলো শ্লোক তো একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো কয়েকটি করে শ্লোক আমি দিচ্ছি প্রত্যেকটা ভিডিওতে। তো দেখো, শোনো বন্ধুরা, যিনি প্রতিদিন গীতার অর্চনা করেন তাহার শরীরে কখনো ফোড়া প্রভৃতি চর্মরোগ হয় না। তিনি কৃষ্ণপদে দাস্য লাভ করেন এবং একনিষ্ঠ ভক্তি লাভ করেন। হুম যে গীতার অর্চনা করে, প্রত্যেক দিন গীতার অর্চনা মানে গীতার পাঠ করে, গীতাকে ভক্তি করে, পূজা করে, তার শরীরে কখনো কোনো চর্মরোগ জাতীয় কোনো ব্যাধি হয় না। তিনি কৃষ্ণপদে একনিষ্ঠ দাস্য লাভ করেন, মানে ভক্তি লাভ করেন। তারপরে বলছি, যিনি সতত গীতা পাঠ করেন তিনি পারন্ত ভোগ করিতে থাকিলেও সব সর্বজীবগণের সহিত তাহার সখ্যভাব হয়। যিনি গীতা পাঠ করেন তিনি সংসারের সর্বসুখ ভোগ করতে থাকিলেও প্রত্যেকটা জীবের সহিত মানে সঙ্গে তার একটা সুন্দর সম্পর্ক হয়ে যায়। যিনি গীতা পাঠ করেন তিনি মুক্ত হন, তিনি সুখী। সকল মহাপাপ করিয়ে করিয়া থাকিলেও পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, সেইরূপ তাহাকে পাপ কোনো স্পর্শ করিতে পারে না। অনাচার, যে সমস্ত কাজ শাস্ত্রে বিধিনিষেধ আছে সেই সমস্ত কাজও, যেমন স্পর্শ অপর্শজনিত পাপ, যেমন আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা মানে চক্ষু দ্বারা খারাপ দর্শন, কর্ণ দ্বারা খারাপ কথা শ্রবণ, মানে প্রভৃতি পঞ্চ ইন্দ্রিয় দ্বারা প্রভৃতি ধরনের পাপ, এই ধরনের পাপ, হুম ইন্দ্রিয় দ্বারা বা জ্ঞান অজ্ঞানাকৃত পাপ, যেটা অজ্ঞান অবস্থায় করা হয় সেই পাপ, জ্ঞানত অবস্থায় করা হয় সেই পাপও, তাহা নিত্য গীতা পাঠ করিলে নষ্ট হয়ে যায়। তাই বলে বন্ধুরা এইটা আমরা করব না যে জেনে শুনে পাপ করছি আর ভাববো যে হ্যাঁ গীতা পাঠ করলে তো আমাদের পাপ নষ্ট হয়ে যাবে, তো পাপটা আগে করে নিই, পরে গীতা পাঠ করে পাপটা নষ্ট করব, এইটা তো করবো না, এটা করা উচিত না। তার জন্যে গীতা পাঠ করতে হবে, কেন পাপ করব না সেটা আগে জানতে হবে। মাহাত্ম্যে তো বলেই দিচ্ছে ফলাফল এইরকম হয় যে পাপ সব পাপ নষ্ট হয়ে যায়, জ্ঞান অজ্ঞানাকৃত পাপ সবটাই নষ্ট হয়ে যায় নিত্য গীতা পাঠে। তো সকল স্থানে ভোজনকারী ব্যক্তি, সর্বত্র দান গ্রহণকারী ব্যক্তি নিত্য গীতা পাঠ করলে কোনো পাপে লিপ্ত হয় না। যাহার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত তিনি সাত্ত্বিক, অপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত।
যিনি দর্শনীয়, ধনবান, যোগী, জ্ঞানবান, যাজ্ঞিক, যাজক এবং সকল বেদের অর্থ বোঝেন। যে গীতা পাঠ করে থাকে সে বেদের অর্থ, বাস্তবিক অর্থ সে অবশ্যই প্রাপ্ত করেছে, সে বোঝে। যেখানে গীতা পুস্তক থাকে সেখানে পুস্তক থাকে ও নিত্য গীতা পাঠ হয়, সেখানে প্রয়াগাদি সর্বতীর্থই বিরাজ করে। তাহলে বন্ধুরা, গীতা পাঠ আর গীতা পুস্তক, এই গীতা পুস্তক শুধু বাড়িতে রাখলেই হবে না, গীতাটাকে পাঠ করতে হবে। তো গীতা পুস্তক রাখা রাখলে এবং সেই গীতা পাঠ করলে প্রয়াগাদি সর্বতীর্থই সেই স্থানে বিরাজ করে। তাহলে এতটা মানে সর্বতীর্থ করার সমান পুণ্য অর্জন হয়ে যায় গীতা পাঠ করলে। তো এতটাই পুণ্য লুকিয়ে আছে গীতা পাঠের মধ্যে। যেখানে যেখানে গীতা পাঠ আদি চলিতে থাকে সেখানে মানবদেহে মৃত্যুর পরেও সর্বদেবতা, ঋষি, যোগী বাস করিয়া গীতা পাঠ করিয়া তাহাকে রক্ষা করিয়া থাকেন। এই জন্য দেখা যায় বন্ধুরা যে কোথাও কারো কোনো পরিবারের মৃত্যু হয়েছে, সেখানে মৃত্যুর দিনও গীতা পাঠ চলতে থাকে, শ্রাদ্ধ বাসরে শ্রাদ্ধের দিনও গীতা পাঠ করা হয়। এই কারণেই গীতা পাঠ করা হয়। যেখানে গীতা পাঠ হয় সেখানে নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সহিত বালক কৃষ্ণবেশী গোপাল সেখানে শীঘ্র সহায় হইয়া থাকে। যে স্থানে গীতার বিষয়ে আলোচনা, পঠন পাঠন হয় সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধার সহিত আনন্দে ক্রীড়া করিয়া থাকেন। তো যেখানে গীতা পাঠ হয় সেখানে ভগবান নিজে শ্রীমতী রাধার সহিত আনন্দে ক্রীড়া করে। তাহলে সেই স্থানটা কি হয়ে যায়? সেই স্থানটা অবশ্যই বৃন্দাবন সমান হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গৃহ, গীতা আমার পরম গুরু। গীতা আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করিয়া থাকি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভগবান নিজ মুখে স্বীকার করিয়াছেন, নিজ মুখে বলিয়াছে যে গীতাজ্ঞানকে আশ্রয় করিয়াই তিনি ত্রিলোক পালন করেন। তো গীতা জ্ঞানের উপরেই তার যে বিচার ব্যবস্থা, শাসন এবং এমনকি আমাদের যে সংবিধান, যে আইন রয়েছে, সেইটাও এই গীতা জ্ঞানের ঊর্ধ্বে নয়। গীতা কেন্দ্রিক আইন ব্যবস্থাটাও গীতাকে কেন্দ্র করে প্রত্যেকটি আইন তৈরি হয়েছে। তো ধর্মের ঊর্ধ্বে আইন কখনোই নয়, ধর্মকে কেন্দ্র করেই আইন হয়েছে। সেই জন্যে গীতা সর্বশাস্ত্রের সারভূতা এবং পবিত্র বলে মানা হয়।